ছেলে রিয়ানকে কোলে নিয়ে বিয়ে সারলেন অভিনেত্রী রূপাঞ্জনা। হয়ে গেল তার মালাবদল থেকে শুরু করে সিঁদুর দান। চলুন দেখে নেওয়া যাক সেই সমস্ত সুন্দর মুহূর্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র দ্বিতীয়বার বিয়ে করলেন। ছেলে রিয়ানকে কোলে নিয়েই বসলেন ছাদনাতলায় অভিনেত্রী। আপনারা দেখছেন সেই মুহূর্ত যখন বিভিন্ন নিয়মকানুন পালন করছেন অভিনেত্রী, কোলে রয়েছে রিয়ান। হয়ে গেল রূপাঞ্জনার সিঁদুরদান। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রূপাঞ্জনার বিয়ের কিছু সুন্দর মুহূর্ত। আজ 19শে এপ্রিল সাত পাকে বাঁধা পড়লেন রূপাঞ্জনা আর ratool mukherjee। রূপাঞ্জনা আর রাতুলের ভালোবাসার দীর্ঘ সম্পর্ক পরিণয়ের দিকে এগোলো। সন্ধেবেলায় ছাদনাতলায় গেলেন তারা। বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রূপাঞ্জনা আর রাতুলের বিয়ের কিছু না দেখা মুহূর্ত। একেবারে বাঙালি নিয়ম নীতি মেনেই বিয়ে করলেন রূপাঞ্জনা আর রাতুল। হয়ে গেল তাদের মালা বদলের অনুষ্ঠান। ছেলেকে সাক্ষী রেখেই মালা বদল করলেন রূপাঞ্জনা। মালা দিলেন রাতুলের গলায় তিনি। আপনারা দেখছেন সেই মুহূর্ত যখন হচ্ছে মালা বদল রূপাঞ্জনা আর রাতুলের। তারপরেই দেখা গেল তিনজনকে একসঙ্গে। হ্যাঁ বন্ধুরা, রিয়ান, রাতুল আর রূপাঞ্জনাকে দেখা গেল একসঙ্গে মালা বদলের পর। এরপরে পালা ছিল সিঁদুরদানের। দেখা গেল অভিনেত্রীর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিলেন ratool mukherjee। বিয়ে উপলক্ষে অভিনেত্রী সেজেছিলেন সিঁদুর রাঙা লাল বেনারসিতে। সোনার গয়নায় তাকে দেখাচ্ছিল খুব সুন্দর। আপনারা দেখছেন সিঁদুরদানের বিশেষ মুহূর্তে রূপাঞ্জনাকে। সিঁথিতে সিঁদুর পরতেই অভিনেত্রীর রূপ যেন আরও বেশি সুন্দর হয়ে উঠল। রূপাঞ্জনা আর রাতুলের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। অভিনেত্রীর বিয়ের আরও অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি আমরা, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।